আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের হাঁসগুলো দেখে আরও দুইটা হাঁস নতুন করে ডিম পারছে। প্রথম কিছু হাঁস ছিল, তারা ডিম পেড়া বাচ্চাগুলা নিয়ে হাঁটতেছে বাইরে, আমি দেখানোর চেষ্টা করবো কিছুক্ষণ পরে। এখানে একজন, আর এখানে আরও 6টা ডিম পারছে। এই ডিমগুলা মাত্র কিছুদিন হয়েছে পারছে, বেশি দিন হয়েছে না। আশা করি বেশি দিন লাগবে না ফোটার জন্য। আর আরও কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলা বেশি দিন হয়েছে না ফুটছে। তো হাঁস তো অনেকগুলা, প্রায় এবার 3 ধাপে বাচ্চা ফুটাইছে। এগুলো হলো এক সপ্তাহ হয়েছে বাচ্চাগুলো ফুটছে যে। এগুলো হলো একটা হাঁসের বাচ্চা, এখানে 6টা আছে বাচ্চা। আর বাচ্চাগুলো নিয়ে যেতেছে আজকে মাঠে ছাড়ার জন্য। ছাড়া হয়েছে না এতদিন, এতদিন ছোটো ছিল। এই যে এর আগের বাচ্চাগুলা আর এখন বাচ্চাগুলো একসঙ্গে ছাড়লাম। আর এই বাচ্চাগুলো হইলো আমাদের বাড়িতে পুরাতন বাচ্চা, এগুলো হলো প্রথম ছিল। সবগুলো মিলে এখানে নিয়ে আসছি মাঠের মধ্যে ঘাস খাওয়ার জন্য। এগুলা ঘাস খাইতে খুব পছন্দ করে। তো সবগুলা বাচ্চা অনেক খুশি, আল্লাহর রহমতে কোনো রোগ বালাই নাই, সবগুলো বাচ্চা ঠিক আছে। সবসময় আমরা এগুলোকে গম খাওয়াই, পাশাপাশি ঘাস খাওয়াই বেশি। ঘাস খাওয়াইলে একটু তরতাজা থাকে, ভালো ভালো থাকে আর কি। ঘাস খাইতে এমনি তো বেশি পছন্দ করে। গম খাওয়াই পাশাপাশি বাচ্চাগুলারে, ছোটো বাচ্চাগুলো যেগুলো, এগুলাকে ফিড খাওয়াই, যে ফিডগুলো বাজারে কিনতে পাওয়া যায়, ব্রয়লার স্টেটার আছে, ওই ফিডগুলো একটু ছোটো ছোটো পানি দিয়ে দিলে সুন্দর করে বাচ্চাগুলো খায় আর কি। তো বাচ্চাগুলো অনেকক্ষণ ওখানে খাইছিল, খাওয়ার পরে এখন আসছে এখানে জিরাইতেছে। এই যে মা হাঁসগুলা আর বাচ্চাগুলা একসঙ্গেই বসে বসে জিরাইতেছে। বাইরে একটু গরম বেশি, এই পাশাপাশি এই যে মাঠগুলোতে চিকন চিকন ঘাস আছে, সবগুলা খাই, সবগুলা বাচ্চা একসঙ্গে খাইছে। আর কিছু ঘাস আমি নিয়ে আসছিলাম বাড়িতে যাওয়ার লাগিয়ে, এই যে এই ঘাসগুলা ছোটো ছোটো করে কাটিয়ে দিলে বাচ্চাগুলা খাইতে খুব পছন্দ করে। যাক, আজকে এই পর্যন্তই।